হওয়ারও সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা কিন্তু সবারই দেওয়া উচিত, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
সম্ভাবনা।
কিন্তু আমাদের হাতে এখন আছে কম, তাহলে আমরা কাদেরকে প্রায়োরিটি দিব? যারা আগামী দিনের মা তাদেরকে আমরা প্রায়োরিটি দিব। যার কারণে আমরা একটা বয়স সেট করেছি, শুধুমাত্র আমাদের লজিস্টিকটা মানে আমাদের টিকার পরিমাণটা কম আছে বিধায়, যদি সমান সমান
না না,
কিন্তু এটা ভবিষ্যৎ,
থাকতো
এটা না, এটা
যেমন চোদ্দ
হ্যাঁ
এটা এটার মূল কারণ
পর্যন্ত দিলাম স্যার, বিষয়টা চোদ্দ দিলাম, তার বয়স ধরেন সাড়ে চোদ্দ বা পনেরো।
ঠিক আছে। তো এটা হচ্ছে যে আমরা হচ্ছে কাদেরকে দিচ্ছি, যে টার্গেট আমাদের দশ
তাহলে আমাকে তো একটা জায়গাতে যে কমাইতে হবে। আমি সেজন্য আমার স্কুলে প্রথমে আমার স্কুলের বাচ্চাদেরকে ধরেছি, যাদেরকে পাওয়াটা সহজ। তারপরে আমরা সেটা হচ্ছে যে আমাদের যতটুকু লজিস্টিক আছে, আমাদের যেহেতু টার্গেটের চেয়ে আমাদের লজিস্টিকটা কম, এখন আমরা যে এটাকে একটা টেকনিক্যাল ব্যাপার আছে, ওটা ওনারা ডাক্তারি ব্যাপার ওনারা বলবেন। আমার আমার দৃষ্টি
সেক্সুয়ালি অ্যাক্টিভ হওয়ার আগেই হচ্ছে গিয়ে তাকে যদি ডেভেলপ মানে তার জরায়ুর অঙ্গগুলো ডেভেলপ হওয়ার আগেই যদি আমরা এই ভ্যাকসিনটা দিই তাহলে হচ্ছে গিয়ে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সে হচ্ছে জরায়ু মুখ ক্যান্সার থেকে প্রতিরোধ করতেছে।
ইফেক্টিভ হবে, এটা
কিন্তু পরবর্তীতে যখন তার জননাঙ্গ ডেভেলপ করে যাচ্ছে বা সে সেক্সুয়ালি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তখন দিলে কিন্তু আসলে আমার সেই রকম প্রতিরোধ সে করবে না আমার এই ভ্যাকসিনটা, এবং বয়স যত বাড়বে আমার কিন্তু ভ্যাকসিন তত বেশি লাগবে।
এফিসিয়েন্সি কমে যাবে। হ্যাঁ, এইটা আরেকটা টেকনিক্যাল ইস্যু,
ঠিক আছে, আমার পনেরো বছর থেকে উনিশ বছর গেলেই কিন্তু আমার ওখানে দুই ডোজ লাগতেছে, এবং তার উপরে গেলে আমার তিন ডোজ লাগতেছে, আবার কোনো কোনো সময় বুস্টার ডোজও লাগতেছে বছর বছরে হচ্ছে গিয়ে, এরকম একটা বিষয় আছে। আর যেহেতু আমাদের এই সব এই এরিয়াগুলোতে হচ্ছে যে আমার আহ পনেরো ষোলো বছরে অনেক জায়গায় হচ্ছে গিয়ে বাল্যবিবাহ হয়ে যাচ্ছে বা স্কুলে হয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে আমাকে ওই সেক্সুয়ালি অ্যাক্টিভ বা তার জননাঙ্গ হচ্ছে ডেভেলপ হওয়ার আগেই হচ্ছে আমাকে এই ভ্যাকসিনটা দিলে আমি অলমোস্ট তাকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে জরায়ুমুখ ক্যান্সার থেকে প্রতিরোধ করতে, সেই গ্রুপকে টার্গেট না করে কেন আমি অন্য গ্রুপকে হচ্ছে টার্গেট করতে পারবো ছিল, এটা ছিল মানে মূল প্রায়োরিটি।
এটা প্রায়োরিটি সেট।
আর হচ্ছে এটা জাস্ট শুধু যে বাংলাদেশে দেওয়া হচ্ছে তা না, এটা কিন্তু হচ্ছে পৃথিবীর একশো ষাটটা দেশে কিন্তু হচ্ছে রুটিনলি হচ্ছে চলে হচ্ছে।
হ্যাঁ,
তো ফলে যে যেই ধারণা যে হচ্ছে টিকা দিলে সমস্যা হবে বা হচ্ছে যে জন্ম পরবর্তীতে তার হচ্ছে বাচ্চা নিতে সমস্যা হবে কিনা, যদি এরকম কিছু সমস্যা হতো তাহলে তো বাকি একশো ষাটটা দেশে কিন্তু দেওয়া হতো না। পৃথিবীতে বড় বড় মুসলিম যে দেশগুলা, এই দেশগুলোতেও কিন্তু হচ্ছে গিয়ে রেগুলার ইপিআই, এটা কিন্তু ওই যে বললো যে ইপিআই এর সাথে মার্জ হবে এরকম না, এটা কিন্তু ইপিআই টিকাই। আমরা আপনারা যারা আছেন এখানে, আপনারা যখন ছোটবেলায় ইপিআই টিকা দিচ্ছেন, আপনারা কিন্তু এখন দশটা রোগের টিকা দেওয়া হয়, তখন কিন্তু দশটা রোগের দেন নাই, হয়তো ছয়টা দিচ্ছেন। নিউমোনিয়া যোগ হয়েছে, হচ্ছে হেপাটাইটিস বি যোগ হয়েছে, হচ্ছে ঠিক আছে, মেনিনজাইটিসের টিকা যোগ হয়েছে।
এটা হতে থাকে কোশ্চেন, সেটা টেকনিক্যাল কারণ, কিন্তু দশ থেকে চোদ্দ সবার জন্য কি ভ্যাকসিন আমাদের আছে? তা তো নাই। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তো ভ্যাকসিন আমাদের নাই, একশোতে একশো তো নাই। থাকলে কি হতো, যে ওই যে ধরেন আমার যদি একশোটা বাচ্চা ভ্যাকসিনও যদি একশোটা থাকতো, তাহলে নব্বই জন দেওয়ার পরে ওনার বাচ্চা যেহেতু যদি দেয় না, ওনারটা তো থেকে যেত, কিন্তু সেটা সুযোগ নাই। উনি ওই প্রশ্নটা করেছে যেটা, যে তাহলে আমার বাচ্চার টিকাটা গেল কোথায়? ওনা ওইরকম না, বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের হাতে যতটুকু এখন এসেছে ততটুকুর জন্য আমরা যাকে পাচ্ছি তাকে দিয়ে দিচ্ছি, কিন্তু ওই যে এজ গ্রুপটা সেট করেছে টেকনিক্যাল কারণ আছে, ঠিক আছে।
মানে এটার এফিকেসি, এটা আরো অনেকগুলো গবেষণা আছে, এটা ডাক্তারি বিষয়, আমি ওদিকে যাচ্ছি না। আমি যেটা আপনাকে বলতে চেয়েছিলাম যে আমাদের যেহেতু সবসময়ই আমাদের যেটা টার্গেট থাকে তার চাহিদার তুলনায় আমাদের যোগানটা একটু সবসময় কম থাকে, যার কারণে আমরা একটা প্রায়োরিটি করে আমরা যেটা সহজ আগে দেওয়া সেটা আমরা দিচ্ছি, ঠিক আছে? তার মানে এই নয় যে উনি পাবেন না, আবার বাইরে থেকে তো আপনার যে কোনো সময় যে কেউ নিয়ে নিতে পারে, ঠিক আছে?
কিনে নিতে পারবে।
মানে সরকারি জিনিসের একটাই ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ব্যয় সাশ্রয়ী অথবা একেবারে বিনামূল্যে। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বিনামূল্যে, কখনো কখনো যেটা বাইরে থেকে কম দাম হবে, এটাই স্বাভাবিক। আর যে বিকল্প ব্যবস্থা হিসেবে যে উনি বলেছে, বাইরে যে জিনিসটার দাম তিন হাজার টাকা, ওইটা আপনি হসপিটালে গেলে পাঁচশো টাকা রেয়াত পাচ্ছেন। অনেক।